ইরাকে ইসলামিক স্টেটের তিনজন জঙ্গি একই গুলিতে নিহত হয়েছেন। এক ব্রিটিশ সৈন্য ১,৮০০ মিটার দূর থেকে গুলিটি ছুড়িয়েছিলেন। ব্রিটেনের স্পেশাল এয়ার সার্ভিসের সদস্যরা গত নভেম্বরে ইরাকের একটি গ্রামে ওই অভিযান পরিচালনা করেন। সেখানে আইএস জঙ্গিরা নারী ও শিশুদের গুলি করার প্রস্তুতি নেওয়ার সময় গুলিটি ছোড়া হয়। দূর থেকে নির্দিষ্ট লক্ষ্যে গুলি করতে দক্ষ ওই সৈন্য তার বন্দুক থেকে গুলিটি ছুড়লে প্রথমটি জঙ্গির মাথায়, এরপর অন্যজনের বুকে এবং শেষের জনের ঘাড়ে গুলিটি বিদ্ধ হয়। ঘটনাস্থলেই তিনজন নিহত হয়। এরপর স্পেশাল এয়ার সার্ভিসের দলটি গুলি করতে করতে বাড়িতে প্রবেশ করে। তারা ওই এলাকা ত্যাগ করার আগে জঙ্গিদের আঙ্গুলের ছাপ ও ছবি নিয়ে নেন এবং পুরো বাড়ি তল্লাশি করেন। ডেইলি মেল জানান, একটি ঘরে দ্বিতীয় তলায় বেসামরিক নাগরিকদের জোড়া করা হয়েছিল। জঙ্গিরা তাদের দিকে বন্দুক তাক করে এবং জানালা বন্ধ করার নির্দেশ দেন। তখনই স্পেশাল এয়ার সার্ভিসের দলটি সিদ্ধান্ত নেন, তাদের বাঁচানোর জন্য গুলি করা ছাড়া আর কোনো উপায় নেই। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।